এটির দামই দিয়ে দিতে
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এসেছি রহিম ভাইয়ের গরুর বাজারে। কথা বলবো রহিম ভাইয়ের সাথে এবং দেখবো রহিম ভাইয়ের সুন্দর সুন্দর গরু।
গরুর নাম আছে নি?
আছে।
কোনটা কি?
এটা হলো আলমগীর সাহেব,
এটা হলো আলমগীর, নায়ক আলমগীর। আর এটা হলো রুবেল, নায়ক রুবেল।
এটা হলো রুবেল। রুবেল
ও, একটার নাম আলমগীর, একটার নাম রুবেল।
জোড়াটা নিতে পারবেন।
আলমগীর এবং রুবেলের দাম হাঁকা হয়েছে ছয় লক্ষ টাকা, প্রতিটা তিন লক্ষ টাকা করে। অনেক সুন্দর এবং দুটো গরু একই সাইজের, এবং এখানে বিভিন্ন দামে রয়েছে দুই লক্ষ টাকা থেকে শুরু করে এক লাখ আশি, এক লাখ সত্তর, দেড় লক্ষ টাকা বিভিন্ন দামের গরু রয়েছে। এক একটার এক একটার নাম দেওয়া হয়েছে। অনেক সুন্দর সুন্দর গরু চট্টগ্রামের বাজারে আসতে শুরু করেছে।
এটার দামই এটি পাইতাম।
এখান থেকে নেওয়া হবে এগুলা মহানগরের বিভিন্ন বাজারে। কথা বলে জানা যায় ক্রেতারা আসলেও এখনো পুরোপুরি ক্রয় ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারতেছে না, হয়তো শেষ সময়ের জন্য অপেক্ষা করতেছে। ঈদ যতই ঘনিয়ে আসবে ক্রেতাদের ক্রয়ের ক্ষেত্রে মাত্রা বাড়তে থাকবে। আশা করি সামনের দিনগুলো ক্রয় বিক্রয়ের জন্য খুব ভালো হবে এবং ক্রেতারাও সন্তুষ্ট চিত্তে তাদের পছন্দ অনুযায়ী গরু ছাগল কিনে কোরবানি প্রদান করতে পারবে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও প্রদানে উৎসাহ প্রদান করবেন, এই আশাবাদ ব্যক্ত রাখছি। ধন্যবাদ।